বিশ হাজার টাকা, কিন্তু কোন টাইপের সোলারের সেট আপ করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্থায়ী সমাধান। আমাদের কাছে আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র বিশ হাজার টাকার সম্পূর্ণ সোলারের প্যাকেজ। এই সোলারের প্যাকেজে আপনি এগারো ধরনের আইটেম পাবেন, এ টু জেড সব কিছুই আমরা দিয়ে দিব। আপনি জাস্ট নিয়ে গিয়ে আপনার বাসা বাড়িতে সেটিং করে দিবেন, অতটুকুতেই চলবে। এই সোলার প্যাকেজটা আমরা বেসিক্যালি তাদের কথা মাথায় রেখে বানিয়েছি যারা লং লাস্টিং ইউজ করতে চাচ্ছেন এবং তিন চারটা ফ্যান ইউজ করতে যাচ্ছেন, কিন্তু আস্তে আস্তে আপডেট করে করে ইউজ করতে যাচ্ছেন। মানে এখন আমার বাজেট বিশ হাজার টাকার মতো, তারপর আমি আস্তে আস্তে একটু একটু বাড়াবো, এবং আপনি এই প্যাকেজের মধ্যেই কিন্তু বাড়াতে পারবেন। আপনি চাইলে এখানে আরও ফ্যান বাড়াতে পারবেন, আপনি চাইলে আরও লাইট বাড়াতে পারবেন। এইসব কিছু আমরা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এই প্যাকেজটা আপনাদের আপনাদের জন্য নিয়ে এসেছি। এই প্যাকেজে আমরা সবার প্রথমে রেখেছি সানশাইনের একটা সোলার প্যানেল। এই সানশাইনের সোলার প্যানেল কিন্তু জার্মানি সেলের। সানশাইনের সোলার প্যানেল একশো ওয়াট আমরা রেখেছি, কেননা সানশাইনের সোলার প্যানেল লো সানলাইট বা বৃষ্টি বাদলের মধ্যেও কিন্তু খুব ভালো চার্জ করে। সানশাইনের কিন্তু খুবই খুবই ভালো পজিটিভ রিভিউ আছে। আর তার সাথে আমরা রেখেছি পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা ডিজে ডিসি লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকার সেট আপে আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি শুধুমাত্র একটা কারণে। এই লিথিয়াম ব্যাটারিতে আছে পাঁচ হাজার লাইফ সাইকেল। প্রায় পাঁচ হাজার লাইফ সাইকেল দিয়ে আপনার বারো থেকে চোদ্দ বছর চলে যায়। এটাতে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, মানে কোনো শেলস যদি নষ্ট হয় আপনি সাথে সাথে ওই শেলসটা রিপ্লেস করে দিবে এই ডিজিডিসি কোম্পানি, এবং আমরা এটার অফিসিয়াল ডিলার। আপনি আমাদের কাছে ডিজিডিসি ব্যাটারি তো আমরা সেল করছি, সাথে এই প্যাকেজটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, ডিজেডিসির প্রথম লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজ বলতে পারেন। আর এই পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারিটাকে চার্জ করবে একশো অ্যাম্পিয়ারের একটা খুবই পাওয়ারফুল সানশাইনের সোলার প্যানেল, এবং এটা খুব জলদি চার্জ হয়ে যাবে কেননা সানশাইনের আউটপুট খুবই ভালো। আবার ধরতে গেলে এই পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা রেখেছি এখানে বারো ইঞ্চি একটা সোলারের ফ্যান। এইরকম চারটা সোলার ফ্যান এই পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে সারা রাত চলবে, বারো ঘন্টা প্লাস ব্যাকআপ। যখন আপনি ব্যাকআপ নেবেন, দিনের বেলায় তো সোলার থেকে চলছে, তারপরে যখন আপনার সূর্য ডুবে যাবে আপনি প্রায় বারো ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। যদি আমি চার অ্যাম্পিয়ার করে হিসাব করি, চার অ্যাম্পিয়ার বলতে এরকম চারটা ফ্যান আপনি চালাতে পারবেন, যেগুলো একটু অ্যাম্পিয়ার কম টানে আর কি। চার অ্যাম্পিয়ার করে হিসাব করছি আমি যেখানে, এগুলো চারটা কিন্তু চার অ্যাম্পিয়ার টানবে না, তার থেকে আরো কম টানে, হাইয়েস্ট তিন অ্যাম্পিয়ার টানলে টানবে, যতদূর আমি এগুলো টেস্ট করে দেখেছি। সুতরাং সর্বনিম্ন আপনি বারো ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এর সাথে আমরা রেখেছি লাইট। আমাদের এখানে দুইটা পাঁচ ওয়াটের লাইট আছে। আপনি যদি পরবর্তীতে চান তাহলে লাইট আরও বাড়াতে পারবেন। আমরা আপাতত এখানে আপনাদেরকে ছোট পরিসরে একটা প্যাকেজ, আমি বারবার করেই বলছি, যারা ধীরে ধীরে বাড়াবেন তাদের জন্য, যারা একসাথে এতগুলো কিনতে পারছেন না তাদের জন্য এই স্থায়ী সমাধানটা। কেন লিথিয়াম ব্যাটারি যখন আপনি একবার নেবেন দশ বছর চলে যাবে, সানশাইনের সোলার প্যানেল যখন আপনি একবার নেবেন, এটা বিশ বছর চলে যাবে। আপনি চাইলে ভবিষ্যতে এটার সাথে বাড়াতে পারবেন। ব্যাটারি তো বাড়াতে হচ্ছে না, কেননা এই একটা ব্যাটারি দিয়ে আপনার তিন চারটা ফ্যান চলে যাবে। ছয়টা ছয়টার মধ্যে যদি আপনার সূর্য যদি ডুবে যায়, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ভোর ছয়টা পর্যন্ত কিন্তু আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। কিন্তু ছয়টার আগেই আবার সূর্য উঠে যায়, যার কারণে এই ফ্যান কখনোই বন্ধ হবে না। তিরিশ দিনে তিরিশ দিন ফ্যানটা টানা চলবে যদি আপনি চার এম্পিয়ার করে ইউজ করেন, চারটা ফ্যান টানা চালান। সুতরাং এই সুন্দর প্যাকেজটা কিন্তু কেউই দিবে না আপনাকে। এই সুন্দর লিথিয়াম ব্যাটারির প্যাকেজ মাত্র বিশ হাজার টাকা অবিশ্বাস্য মূল্যে। তারপর এই সোলার স্ট্যান্ড কিন্তু আমরা সাথে দিয়ে দিচ্ছি, সাথে নাট বল্টু থাকবে অবশ্য। সোলারটা খুব সুন্দর করে আপনি সেট করে নিতে পারবেন আপনার ছাদে। আর এই লাইট এবং ফ্যান চালানোর জন্য আমরা রেখেছি তেইশ ছিয়াত্তর কেবল। তেইশ ছিয়াত্তর কেবল আপনি লাইট এবং ফ্যান চালানোর জন্য আমাদের কাছে পেয়ে যাবেন পঁচিশ গজ কেবল। এই বিশ হাজার টাকা প্যাকেজের মধ্যে পঁচিশ গজ কেবল পেয়ে যাবেন তেইশ ছিয়াত্তরের। তারপর সাথে পাবেন আমাদের চল্লিশ ছিয়াত্তর ভালো মানের একদম হান্ড্রেড পার্সেন্ট তামা যেটা আছে, এটা এটা শিপের কেবল বলতে পারেন আপনি। এগুলো আমাদের নিলামে কেনা কেবল অথবা শিপ থেকে কালেক্ট করতে হয় আমাদের। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার চল্লিশ ছিয়াত্তর কেবল। চল্লিশ ছিয়াত্তরে আপনি দেড়শো দুইশো পর্যন্ত সোলার লোড দিতে পারবেন। যেহেতু আমরা একশো ওয়াট আজকে সোলার আপনাদেরকে দিচ্ছি, আপনি পরবর্তীতে যদি আরও একশো ওয়াট সোলার ইউজ করেন তাহলে এই তারে আপনি ইউজ করতে পারবেন। আপনার এক্সট্রা তার চেঞ্জ করার কোনো দরকার নেই। ঠিক যেমনটা বলেছি, ফিউচার প্ল্যান করেই কিন্তু আমরা এই প্যাকেজটা আজকে সাজিয়েছি। তার সাথে সাথে আমরা কন্ট্রোলার দিচ্ছি, এখানে ছোটোখাটো একটা কন্ট্রোলার। কন্ট্রোলারটা সবাই চিনেন, এটা হলো টেন এম্পিয়ারের একটা বাজেট ফ্রেন্ডলি কন্ট্রোলার। প্রাইসটাকে বিশ হাজার টাকার মধ্যে রাখার জন্য, যেহেতু আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, ভালো মানের কেবল দিচ্ছি, ভালো মানের সোলার দিচ্ছি, সুতরাং এটা একেবারে টাইট একটা বাজেট। টাইট বাজেটের মধ্যে ভালো জিনিস সবগুলা আমরা সিলেক্ট করেছি। তার মধ্যে হয়তো বা কন্ট্রোলারটাই নর্মাল করেছে, কেননা কন্ট্রোলারটা আমরা রেখেছি অনলি টেন এম্পিয়ারের, যেহেতু একশো ওয়াট সোলার, এই টেন এম্পিয়ার কন্ট্রোলারে কিন্তু আপনার প্রায় দেড়শো ওয়াট পর্যন্ত সোলার ইউজ করা যায়। সুতরাং টেন এম্পিয়ার কন্ট্রোলারটা আপনি পেয়ে যাবেন এই বিশ হাজার টাকা প্যাকেজের মধ্যে। আপনার বাজেট যদি আরেকটু ভালো থাকে বা আপনি যদি আমাদেরকে রিকোয়েস্ট করেন বা কন্ট্রোলারটা আমাকে চেঞ্জ করে দেন, তাহলে আরেকটু ভালো কন্ট্রোলার আপনি একেবারে লাগিয়ে নিতে পারেন। যদি ভবিষ্যতে আপনি সোলারটা বাড়ান তাহলে আপনি বিশ এম্পিয়ার বা তিরিশ এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করতে পারেন। এক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা বাড়লে বাড়বে ভালো মানেরগুলা। কিন্তু এই কন্ট্রোলারটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড। তারপর আমরা এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো আপনাদেরকে বলতে ভুলে গেছি, এই ব্যাটারির সাথে কিন্তু ডিজেডিসি আপনাকে দিয়ে দিচ্ছে রেনকোট। এগুলো গিফট হিসেবে থাকবে একদম ফ্রি। ব্যাটারির সাথে ডিজেডিসি রেনকোট থাকবে এবং একটা টি শার্টও থাকবে কিন্তু।
আর আপনাদেরকে একটু খুলে দেখাই, টি শার্টটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালার। এগুলো আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন ডিজেডিসির এই ব্যাটারির সাথে। আর ডিজেডিসির ব্যাটারি কিন্তু আমরা আলাদাভাবেও সেল করি, মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে প্রায় এক হাজার টাকা কমে পাবেন। সুতরাং এই সুন্দর প্যাকেজটা আপনি দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা আপনার নিকটস্থ থানা পর্যায়ে পাঠিয়ে দিব, অথবা আপনি যদি জেলা পর্যায়ে থেকে থাকেন জেলা পর্যায়ে পাঠিয়ে দিব। আপনার সোলার লাগুক, সোলারের প্যাকেজ লাগুক, যাই লাগুক না কেন, আপনি আমাদেরকে বাজেট বলবেন যে ভাই আমার বাজেট এত, আমাকে এত টাকার মধ্যে একটা প্যাকেজ দেন। বা এই প্যাকেজটা যদি আপনি নিতে চান বাজেট ফ্রেন্ডলি বিশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা এ টু জেড সব কিছু এখানের মধ্যে ইনক্লুডেড, এগারোটা জিনিসপত্র আপনি পাচ্ছেন আমাদের কাছে। এটা নিতে চাইলেও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার ডেলিভারি অবশ্য। জলদি জলদি করে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।